সেদিনকে ডাক্তারখানায় গেছিলাম, এইটা চুরি করে এনেছি। এটা কি বলে আমি ঠিক জানি না, কিন্তু আমি দেখেছি ডাক্তার এই দুটো এরকম কানের মধ্যে দিয়ে আর এরকম বুকে ধুকধুক আওয়াজ হয় শোনে। তার মানে এইটা দিয়ে দূরের কথা কাছে করে শোনা যায়। কি শুনবো কি শুনবো কি শুনবো? হ্যাঁ, এই বাড়িটায় একটা বউ নতুন বিয়ে হয়ে এসছে, আর শাশুড়িটাও ঠিকঠাক ভালো না। এক কাজ করি, দেয়ালে একটু এটা ঠেকিয়ে দেখি শাশুড়ি আর বউয়ার মধ্যে কি কথা হচ্ছে।
ও বৌমা শোনো, আমাদের পাড়ায় একটা মালতী বলে মহিলা আছে, বাড়িতে আসলে একদম ঢুকতে দেবে না, খুব বাজে মহিলা, ফালতু মহিলা একদম।
আমার নামে উল্টো পাল্টা ওসব বাজে বাজে কথা শেখানো।
ঠিক আছে মা।
আমি অভিশাপ দিচ্ছি, যে বউকে শেখাচ্ছিস ওই বউই একদিন টোটোওয়ালার সঙ্গে পালাবে, তোদের জীবনে ভালো হবে না, সংসারে আগুন লেগে যাবে।